পায়ে মাটির মধ্যে হাইটেন যদি সুস্থ থাক পারছেন। খালি পায়ে মাটির মধ্যে যদি দিনে দুইবার হাঁটতে পারেন তো হার্ট, লাংস, কিডনি সব ঠিক হয়ে যাবে। তার হাইটে দেখেন, একটু হাঁটেন, সবে খালি জুতা পাই দেওয়ার, পার মধ্যে জুতা পাই দেওয়ার অর্থ কি? তার মানে আপনার মাটির থেকে আপনার বিচ্ছিন্ন হয়ে গেছে। মাটির ধো মাটির সাথে তো সম্পর্ক না। যারা মাঠে ঘাটে কাম করে, হাট বাজারে কাম করে, এই মাঠে ঘাটে কামলা পইরা যারা আছে, হ্যাঁ কি চুলকানি হয়েছে নাকি? তাকে কি অ্যালার্জি হয়েছে? তাকে কি হার্ট লাংস কি পয়সা গেছে? ঘন্টার পর ঘন্টা তারা মাটি কাটতেছে, তারা কি করোনায় মরছে? তার মধ্যে মাটির সাথে তাদের সম্পর্ক আছে। আপনি তো মাটির লগে সম্পর্ক নাই, যার সাথে যার সম্পর্ক ওর কথা তা না হলে উল্টা হইব। কথা ঠিক কিনা? উল্টা হইব। বউর লগে দেখা সাক্ষাৎ নাই, সম্পর্ক থাকবো না। কথা ঠিক কিনা? মুরগিতে ডিম পারছে, ডিমের লগে মুরগির সম্পর্ক নেই, বাচ্চা না। পানি থাকবে, মাছ থাকবে পানির মধ্যে, পানি এক জায়গায়, মাছ এক জায়গায়, মাছের দফা হারা। কথা ঠিক না? চার পাঁচ হার দিও জিবলা বের করে মাছ মারা শেষ। ওর সম্পর্ক পানির সাথে, আর পানিতে ফাঁকি নিয়েছে কেন? ও মরবো।